আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এই বিষয়ে যদি কথা বলি, তাহলে আজকের মার্কেট নিয়ে একটু কথা বলবো, তারপর আগামীকাল মার্কেট কী হতে পারে সে বিষয়ে কথা বলবো এবং দু একটা নিউজ নিয়ে কথা বলার চেষ্টা করব। বিশেষ করে ইপিএস সংক্রান্ত কিছু কথা বলতে হয়। তো আজকের মার্কেটের যদি আমি পজিটিভ দিক দেখি, সেটা হচ্ছে ইন্ডেক্স মোভার ব্যাট বেসে 2.92, তারা ডিভিডেন্ড সম্ভবত ডিক্লেয়ার করবে এরকম একটা নিউজ আছে তাদের, আপনারা চেক করে নেবেন। মোবিল যমুনাও ভালো করছে আজকে 1.43 ইন্ডেক্স মোভারে, বাংলাদেশ সাবমেরিন কেবল 1.35। এই শেয়ারগুলো মোটামুটি ভালো করছে ইন্ডেক্স মোভারে, এটা মার্কেটের জন্য পজিটিভ দিক আমি মনে করি। আর এর বাহিরে 1 মিনিট চার্টটা অনেক বেশি সেল ছিল আজকে। ইন্ডেক্স 14 যতটুকু না মাইনাস ছিল ইন্ডেক্স, তার থেকে 1 মিনিট চার্টটা অনেক বেশি সেল ভলিউম ছিল। সেটা দেখা যাচ্ছে ডিক্লাইনে 206টা কোম্পানি ডিক্লাইন, দাম কমে গেছে এবং আনচেঞ্জ হচ্ছে 66টা, প্রায় 270টা শেয়ারের মতো নিচের দিকে চলে আসছে, কিন্তু ইন্ডেক্স মাইনাস 14 পয়েন্টের মতো। তো এই হচ্ছে আজকের মার্কেটের অবস্থান। আগামীকাল মার্কেট নিয়ে যদি বলি, আজকের যে ক্যান্ডেলটা হলো এটা আসলে গ্রহণযোগ্য ছিল না, এই ক্যান্ডেলটা হওয়ার কথা ছিল না, কারণ গতকালকে এবং গত পরশু ছোটো ছোটো দুইটা কারেকশান হয়েছে, সম্ভবত 2 এবং 3 পয়েন্টের মতো মাইনাস ছিল। কিন্তু আজকে কিন্তু একটা সবুজ ক্যান্ডেল হওয়ার কথা ছিল হিসেবে, কিন্তু সেটা হয় নাই। একটা নিউজ ছিল আজকে মার্কেটে, আসলে নিউজটাই মূলত মার্কেটের জন্য নেগেটিভ দিক নিয়ে আসছে। সেটা হচ্ছে 8 জন বিগত কমিশন যারা ছিল, শিবলি রুবাইয়াতুল ইসলাম সহ অনেকেরই পাসপোর্ট জব্দ করছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং তাদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞাও দেওয়া হয়েছে। একটা নিউজ হলো মার্কেট এখনও তাদের হাতে বন্দি। আপনারা যত কথাই বলেন, আসলে আপনারা এটা মনে করার কোনো কারণ নাই যে 5 তারিখের পরে অনেক কিছু সব কিছু চেঞ্জ হয়ে গেছে, আগে যারা তারা ব্যানিশ হয়ে গেছে, ওই রিসেন্ট বাটনে টিপ দেওয়ার মতো মানে যে বিষয়টা ওটা কিন্তু না, হ্যাঁ এটা চলে যায় নাই, এটা আছে মার্কেটে, সেটা আবারও প্রমাণিত হলো। টেকনিক্যাল দিক থেকে মার্কেট আজকে পজিটিভ থাকতোই, এটা হচ্ছে সহজ কথা, কিন্তু সেটা হয় নাই। তো সব কিছু মিলাই মার্কেট 5100 এই মুহূর্তে 12, আর মুভিং আভারেজ 14 দিনের ভ্যালু হচ্ছে 5151। তো সব কিছু মিলাই হিস্টোগ্রামের বার এবং ম্যাকডিও সেল সিগন্যাল দেওয়া আছে, তিনটা সাইড থেকে সেল সিগন্যাল দেওয়া আছে। মার্কেট আশা করি 5000-এর নিচে আসবে না, এটা আশা করি। তবে আমি বিনিয়োগকারীদেরকে ধন্যবাদ দেব এই সেন্সে, শেয়ার কিন্তু কেউ সেল দিচ্ছে না। এত কঠিন পরিস্থিতির মাঝেও পোর্টফোলিও তে যারা আছেন তারা আসলে অনেক লসে আছেন, তারপরেও শেয়ার সেল দিচ্ছেন না কেউই।
আমার কথা হচ্ছে যে আসলে এই মুহূর্তে সেল দিয়ে বা কী করবেন, কারণ এখন যে শেয়ারগুলোর প্রাইস বাড়তেছে এই শেয়ারগুলোতে আপনি এন্ট্রি নিয়ে আরও বেশি লুজার হবেন। আপনি একটা জায়গা থেকে এখন যদি সেল দিয়ে আসেন, হয়তো আপনি ভালো একটা স্টকে আছেন কিন্তু আপনি লসে আছেন, কিন্তু ওই স্টকটা যদি সেল দিয়ে আপনি আবার এই এখন গত 1-1.5 মাসে যে জাঙ্ক শেয়ারগুলো বাড়তেছে ওইখানে এন্ট্রি নেন, এখানে হিসাব করে দেখা হয়েছে গত 2 মাসেও যারা নতুন করে এখানে এন্ট্রি নিয়েছে তাদের প্রায় 80% trader এখানে, মানে এরা তো ট্রেড করার জন্য আসছে, এখানে নতুন ফান্ড নিয়ে আসার পরেও 80% trader লস করছে এবং খুব ভালোভাবে লস করছে। ডাউন ট্রেন্ড মার্কেটে আপনি একটা শেয়ারের সাপোর্ট জোন খুঁজে পাওয়া অনেক কঠিন, অনেক কঠিন। আপনি যেখানে সাপোর্ট জোন ধরতেছেন দেখা যাচ্ছে সেখান থেকে নিচে চলে আসতেছে। এটা ইন্ডেক্স যখন ফল করে তখন আসলে এটা হয়। এখানে শুধু একটাই সাপোর্ট জোন হিসেবে দেখা যায়, সেটা হচ্ছে যে ইপিএস এবং নেট অপারেটিং ক্যাশ ফ্লো যদি বিগত বছরের তুলনায় অনেক বেশি পজিটিভ থাকে, এই ক্ষেত্রে আগের সাপোর্ট জোনটা আপনি ধরতে পারেন, সেক্ষেত্রে হয়তো আপনি একটু রিস্ক ফ্রি থাকবেন, এটুকুই। আশা করি আগামীকালকে আমরা একটা সবুজ ক্যান্ডেল দেখব। যদিও আমি গত 2 দিন ধরে বলে 3 দিন ধরে বলে আসতেছি একটা সবুজ ক্যান্ডেল হওয়া দরকার, হওয়া উচিত। আসলে আমরা অনুমান করতে পারি এটুকুই। হ্যাঁ, এখানে পুরো মার্কেটের নিয়ন্ত্রণ হচ্ছে বড়দের কাছে, তারা যেভাবে চায় সেভাবে মার্কেট হবে। আজকে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী সমস্ত দিক বিবেচনা করে আজকের মার্কেট কোনোভাবে 13-14 পয়েন্টের মতো মাইনাস হওয়ার কথা ছিল না, কোনো যুক্তিতেই মাইনাস হওয়ার কথা ছিল না। মাইনাস হতে পারতো, 1-2 হতে পারতো, 3 হতে পারতো, গত পরশু এবং গতকালকে যা হয়েছে সেটা হতে পারতো, কিন্তু 14 পয়েন্টের মতো মাইনাস হওয়ার কোনো কারণই ছিল না, কিন্তু মাইনাস হয়ে গেল জাস্ট একটা নিউজের কারণে। তো সব কিছু মিলে আশা করি আগামীকালকে আমরা একটা সবুজ ক্যান্ডেল দেখতে পাবো। আর সবুজ ক্যান্ডেলের থেকে বড় বিষয় হচ্ছে ভলিউম। এই 328 কোটি, 314 কোটি, 320 কোটি এগুলো দিয়ে মার্কেটের কিছুই হবে না, অন্যান্য দিনের মতো যা হচ্ছে তাই হবে। আসলে নতুন করে ফ্রেশ ফান্ড নিয়ে যারা আসবেন তারা আসলে ভালো স্টকে এন্ট্রি নিয়ে 4-6 মাসের জন্য অপেক্ষা করুন। এই হুটহাট টপে এবং লুজারে যে শেয়ারগুলো দেখতেছেন এগুলোতে ঢুকে আসল মূল টাকাটা নষ্ট করবেন না, সহজ কথা। আর নিউজ যদি বলি আমি, ইপিএস অনেকগুলো কোম্পানির ইপিএস চলে আসছে সেকেন্ড কোয়ার্টার, বিশেষ করে জুন ক্লোজিং যারা আছে, আর কিছুদিন পরে ডিসেম্বর ক্লোজিংয়ের ডিভিডেন্ড দেওয়া আরম্ভ করবে, ডিভিডেন্ড ডিক্লেয়ার করা আরম্ভ করবে। তো জুন ক্লোজিংয়ের ইপিএস মোটামুটি আমি পজিটিভ বলবো। গত কোয়ার্টার 1 থেকে ইপিএসগুলো মোটামুটি পজিটিভে আসছে কোয়ার্টার 2-তে। এখানে আমার এখানে অনেক বিনিয়োগকারী আছেন। সিপালও সম্ভবত কত পয়সা, 16 পয়সা বা 31 পয়সা মাইনাস আছে ইপিএস, কিন্তু কোয়ার্টার 1-এর থেকে ভালো আছে। যদিও আমি মনে করি এটা আরও ভালো হওয়া উচিত ছিল। এসব ব্যাপারে কমিশন স্বাধীনভাবে তদন্ত করা উচিত। ওরিয়ন ফার্মারও ইপিএস মাইনাস আসছে গত কোয়ার্টার বিগত বছরের তুলনায়।
ইয়েটা ভালো, ইপিএসটা পজিটিভ কিন্তু মাইনাস ছিল। তো সব কিছু মিলে আসলে তুলনামূলক হারে ইপিএসগুলো একটু কোয়ার্টার ওয়ান থেকে একটু ভালো আসছে এদিক ভেবেছে, কিন্তু মার্কেটে এখন যে পজিশন, যে লেনদেন হচ্ছে, যে ভলিউম হচ্ছে, তাতে ইপিএস পজিটিভ হওয়ার পরেও আপনার প্রাইস আপ হচ্ছে না। ইপিএস ডাউন নেগেটিভ হলেও প্রাইস ডাউন হচ্ছে না, মানে এমন এক জায়গায় পড়ে আছে মার্কেট, তার মানে কেউ শেয়ার সেল দিচ্ছে না আসলে। এখন আমার কথা হচ্ছে, যারা আমার ভিডিও শোনেন, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনি চাইলেই আপনার শেয়ারটা স্টকটা, হাতে টাকা স্টকটা 10 পয়সা কম দামে সেল দিতে পারেন, কিন্তু এখন এটা কিন্তু আপনি গত 2 মাসও পারতেন, 2 মাস আগে দেন নাই, আপনার পোর্টফোলিও 2 মাস হয়তো আরও 20%, 15%, 10% কমে গেছে, কমতে পারে, কিন্তু আপনি চাইলে তখনও 10 পয়সা কমে বসায় সেল দিতে পারতেন, বের হয়ে যেতে পারতেন। এখনও 10 পয়সা কমে সেল দিয়ে বের হয়ে যেতে পারতেন। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, আপনার এই শেয়ারটা যে কিনতেছে সে কেন কিনতেছে? আপনার শেয়ারের প্রাইস কমে গেছে ঠিক আছে, কিন্তু আপনি চাইলে 2 মাস আগেও সেল দিতে পারতেন, আগামীকালকেও সেল দিতে পারতেন, আজকেও সেল দিতে পারতেন। কিন্তু যে শেয়ারটা আপনি সেল দিচ্ছেন বিরক্ত হয়ে, এই মার্কেট আর ভালো হবে না এই জন্য, সরি, এই মার্কেট আর ভালো হবে না এই জন্য আপনি সেল দিতে চাচ্ছেন, এই মার্কেট শেষ, সমস্ত কিছু শেষ। কিন্তু আপনি চাইলে 10 পয়সা বা 20 পয়সা, 30 পয়সা বা 1-2% লসে বা 1-2% প্রফিট আপনি চাইলে সেল দিতে পারেন, বায়ার আছে, কিন্তু বায়ার কিন্তু আছে, তারা কেন কিনতেছে? এটাই হচ্ছে আমার প্রশ্ন। আপনি মার্কেটের উপর অনেক ফেড আপ, বিরক্ত, সমস্ত কিছু শেষ, আপনি সিদ্ধান্ত নিচ্ছেন যে বের হয়ে যাবেন, কিন্তু যে কিনতেছে আপনার শেয়ার সে কেন কিনতেছে? তো সব কিছু মিলে আশা করি আগামীকালকে আমরা মোটামুটি পজিটিভ একটা মার্কেট দেখব, এই আশাবাদ ব্যক্ত রাখি। আসলে আমরা অনুমান করি, আসলে মার্কেটের সিদ্ধান্ত নির্ভর করে বড়দের উপরে। আপনারা অনেকে মনে করেন যে আমরা যারা অ্যানালাইসিস করি মার্কেট নিয়ে, আমরা যেটা বলি এটাই হবে না, <clears throat> আমরা যেটা বলি এটাই হবে না, আমরা শুধু জাস্ট ধারণা দিই আপনাদেরকে। আমাদের এই ধারণা থেকে আপনারা আপনাদের মতো করে বুঝে নেবেন মার্কেটটাকে। আমার চিন্তাভাবনা একরকম, আপনার চিন্তাভাবনা আর একরকম, অন্যদের চিন্তাভাবনা আবার অন্যরকম, এক একজনের চিন্তাভাবনা এক এক রকম। কিন্তু ওভারঅল যখন কথা বলি, আপনারা এর থেকে হয়তো আপনার কোনো একটা, আমার একটা কথা আপনার কোনো কাজে লাগতে পারে।
এটাই হচ্ছে মূল বিষয়। আপনার চিন্তাভাবনা নিয়েই আপনি চলবেন, আপনার চিন্তাভাবনা নিয়েই আপনি মানে সামনে আগে যাবেন, সেটা আপনার সিদ্ধান্ত। আমি যখন মানে এখানে কথা বলতেছি তখন অনেক কিছু করতেছে। আপনি যখন আপনার কাজ করতেছেন তখন অনেক লোক, মানে আমি যারা আমার ভিডিও শুনতেছেন আমি আপনাদেরকে বলি যে আপনি যখন আপনার কাজ করতেছেন তখন অনেক লোক পৃথিবী থেকে চলে যাচ্ছে, আবার কেউ পৃথিবীতে আসতেছে। এটা চলমান প্রক্রিয়া চলতেই থাকবে। আপনি এক কাজ করতেছেন, আরেকজন আরেকটা করতেছে। সো আপনারা অনেক সময় এমন <clears throat> comments করে বসেন যে আপনি তো বলছেন এই হবে, কিন্তু ওটা তো হলো না। আমরা শুধু অনুমান করি, এটুকু আপনাদেরকে মাথায় রাখতে হবে। এক একজনের চিন্তাভাবনা এক এক রকম থাকবে, এটাই স্বাভাবিক বিষয়। আর ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করতে পারেন যে কোনো বিষয়ে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।